ডায়াবেটিস কেবল রক্তের সুগারের মাত্রা বাড়ায় না, বরং এটি লিভার, কিডনি এবং চোখের উপর আঘাত এনে চিরতরে অন্ধ করে দিতে পারে। তাই এই রোগ নিয়ে আর কোনো অবহেলা নাই। যদি আপনি আপনার অথবা আপনার ডায়াবেটিস আক্রান্ত বাবা মায়ের স্বাস্থ্য নিয়ে সচেতন থেকে থাকেন, তাহলে বনভূমি ডায়াবেটিস চা হতে পারে আপনার পক্ষ থেকে তাদের জন্য একটি আদর্শ উপহার। বনভূমি ডায়াবেটিস চা তৈরি হয়েছে প্রকৃতির বেছে নেওয়া 18টিরও বেশি উৎকৃষ্ট মানের উপাদান দিয়ে, যা শুধু ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে না, বরং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে, যাতে অন্যান্য রোগ থেকেও তারা সেফ থাকতে পারে। আমরা শুধু প্রোডাক্ট পৌঁছে দিয়ে আমাদের দায়িত্ব শেষ করি না, বরং প্রতিনিয়ত যোগাযোগের মাধ্যমে আপনার প্রিয়জনের সুস্থতা নিশ্চিত করব ইনশাল্লাহ। তো আর কি ভাবছেন, হাজারো মাইল দূরে থেকেও আপনার ভালোবাসার পরশ তাদের ঘরের দরজায় পৌঁছে দিতে আজই অর্ডার করুন বনভূমি ডায়াবেটিস চা এবং তাদের এক সুস্থ ও সুন্দর জীবনের পথে এগিয়ে দিন।